নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমিও তো মোটামুটি ভালোই আছি। শরীরের কন্ডিশন খুব একটা ভালো না, আমার চেহারা দেখে তো মনেই হয়। তো আপনাদের সাথে আবারও চলে এলাম গল্প করতে। এখন প্রায় 11:30 বাজে। আমার রান্না বান্না সবই কমপ্লিট, কারণ আজকে শনিবার, ছেলে গেছে ডান্সে, সেই সকালে উঠেই ও একটু দুধ খেয়ে গেছে, আবার 12:30টার মধ্যে চলে আসবে। আজকে ওর বাবা নিয়ে গেছে, বাড়ি আছে বলে। আমি আর আজকে যাইনি, তাই বাড়িতে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে ফেললাম। বাইরেটা দেখুন, প্রচণ্ড পরিমাণে রোদ। এই দেখুন, সকালে উঠে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি। আজকে সকালতে উঠেই অনেক কাজকর্ম করেছি। সকালে উঠেই ছেলের স্কুল ড্রেসটা, কালকে আবার ছেলের তো মেধা পরীক্ষা আছে স্কুলে, ড্রেস পরে যেতে হবে। স্কুল ড্রেস আরও আছে, তা ওটা একটু নোংরা আছে, আর কয়েকটা জামা প্যান্ট ধুয়ে দিলাম। যে রান্নাঘরের বাসন টাসন মেজে সব উপর করা হয়ে গেছে। রান্নাঘরটা লেপার দরকার, কিন্তু আর শরীরটা ভালো না বলে আর লেপতেই পারছি না। যে কালকে কতগুলো রসুন ছিল রেখেছিলাম, আজকেও কটা রয়েছে। তো যথারীতি আমার রান্নাবান্না হয়ে গেছে, ওদের তো ক্লাসও হয়ে গেছে। তবে ওরা চাঁদপাড়ার থেকে ট্রেন ধরবে 11:50-এ টাইম, সবসময় টাইমে হয় না। তবে বনগাঁ থেকে 12:30 ট্রেনটা, বনগাঁ থেকে 12টা 20, কটা 12টা 14 না 20 যেন। তো এই দেখুন আমার রান্না বান্না হয়ে গেছে। যে প্রথমে এক হাঁড়ি ভাত, যে দেখুন কতগুলো পান্তা ভাত রয়েছে, রেখে দিয়েছি, খাওয়া বোধহয় হবে না, তো ভাত ফেলতে নেই, তাও রেখে দিলাম। আমি সকালে এক গাল ভাত নুন ছাড়াই খেয়েছি, নুন তো আমার খাওয়াই যাচ্ছে না। আর এটার মধ্যে আছে কয়েকটা কাঁকরোল, আর ওই ফুলকপি যে ডাঁটাগুলো থাকে সেগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা। আমার তো খাওয়া যাবে কিনা আমি ঠিক জানি না, তাই কী করি সবজিগুলো কেটে সেদ্ধ করে জলটা ফেলে দিই, তারপরে অল্প তেল দিয়ে অল্প নুন দিয়ে ভেজেছি। এখন দেখে তো ভালোই লাগছে, এখন খেতে কেমন হবে ঠিক জানি না। আর এটা হচ্ছে ফুলকপি দিয়ে ডিমের ঝোল, কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তবে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল সেটা দিয়ে দিয়েছি। ছেলে আমার আবার একটু লাল লাল খেতে চাইছে, কিন্তু শুকনো লঙ্কা খাওয়া তো ভালো না, এদিকে আবার ঝাল লাগে ওর। তো 5টা ডিম করেছি, ছেলে খাবে দুটো, ওর বাবা খাবে দুটো, মানে দুপুরে একটা রাতে একটা, আর আমি একটাই খাবো। তা আবার কুসুমটা খাওয়া যাবে না, আমাকে ডাক্তারবাবু প্রেশারটা হাই তো, তাই ডাক্তারবাবু একটা ডিম খাওয়া যাবে দিনে, তা আবার কুসুম ছাড়া। ছেলেকে উনি জিমন্যাস্টিক থেকে বলেছে যে কুসুমটা খাওয়া যাবে না, তবে ও তো ডিমটাই ভালো খায়, ডিম আর মাংস, মাছটা তো অতটা খায় না। আর আমি আর ছেলে থাকলে অতটা মাছও নেওয়া হয় না। তো আজকে এটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।